আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো এই লাইটগুলা কিভাবে মেরামত করতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনাদেরকে দেখাবো এই লাইটটা কি প্রবলেম। এই দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলতেছে কিন্তু চার্জ হয় না। আপনাদেরকে দেখাবো কি সমস্যা। এই দেখতে পাচ্ছেন এটা হইলো চার্জার। প্রথমে আপনাদেরকে দেখাবো কি সমস্যা হইতেছে চার্জ দিতে গেলে। এই দেখতে পাচ্ছেন এখন চার্জে লাগাবো। এই দেখতে পাচ্ছেন চার্জ হয় না। এখন একটু আবার খুলে আবার লাগিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন চার্জ হয় না। এভাবে এভাবে লাগানো দিলে চার্জ হয়, নইলে চার্জ হয় না। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই লাইটটা মেরামত করতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন প্রথমে লাইটটা খুলে নিব। প্রথমে লাইটটা ব্যাটারি আগে খুলে নিব। এই দেখতে পাচ্ছেন ব্যাটারি খুলে নিয়েছি। এখন মাথাটা খুলবো। এখন এই দেখতে পাচ্ছেন এভাবে ধরে এভাবে ঘুরে খুলে যাবে। এখন এখন এই পাশ থেকে একটা ধাক্কা দিতে হবে সার্কিটটা। এই দেখতে পাচ্ছেন এভাবে খুলে নেবেন। এই দেখতে পাচ্ছেন এই পোর্টটা কি সমস্যা দেখব। এখন সার্কিটটা খুলে নিব। এই দেখতে পাচ্ছেন এই দেখতে পাচ্ছেন এখান থেকে মাইনাস তারটা ছুটে গেছে, এই কারণে চার্জ হয় না। এই দেখতে পাচ্ছেন, এখন এখানে অন্য তার একটা কানেকশন করে নিব। এখন এই তারটা এখানে একটা তার লাগিয়ে নিব। প্রথমে এটা খুলে নিব। এই দেখতে পাচ্ছেন খুলে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন এখন এখানে একটা তার কমন করে দিব। এই দেখতে পাচ্ছেন তারটা কমন করে দিব। এই দেখতে পাচ্ছেন এভাবে আপনারা তারটা লাগিয়ে নেবেন। এখন পুনরায় ফিটিং করে আপনাদেরকে দেখাবো চার্জ হয় কিনা। এভাবে আপনারা লাগিয়ে নেবেন। সুইচ কাজ করে কিনা দেখবেন আগে। এই দেখতে পাচ্ছেন সুইচ কাজ করতেছে। এখন এটা লাগাবো। এখন এই মাথা লাগাবো। এখন ব্যাটারিটা লাগাবো। এখন এটা লাগাবো।
এখন চার্জ দিয়ে আপনাদেরকে দেখাবো চার্জ হয় কিনা। এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাল লাইটটা এখন জ্বলতেছে। আবার খুলতেছি, এই দেখতে পাচ্ছেন এখন লাইটটা চার্জ হইতেছে। এইভাবে আপনারা খুব সহজে টর্চ লাইটগুলা মেরামত করে নেবেন।